চোদ্দ বছর হলো আমার কানের সমস্যা। আমি দীর্ঘদিন কানের ভিতরে হালকা পাতলা ফুটফাট করে, পুঁজ পানি পড়ে বছরে দুই তিনবার।
আচ্ছা শাহিন ভাই, এই যে চোদ্দটি বছর আপনি চিকিৎসা করালেন না, কি কারণ ছিল একটু বলবেন আমাকে? আমি এই মুহূর্তে আপনাদের সামনে আমার একজন পেশেন্টকে প্রেজেন্ট করছি, যার কিছুক্ষণ আগে আমরা একটি অপারেশন করেছি, আর এই অপারেশনটি ছিল কানের অপারেশন। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন এই মুহূর্তে তার এই যে এখানে একটি ব্যান্ডেজ আছে, এই ব্যান্ডেজটির নাম হচ্ছে মাস্টয়েড ব্যান্ডেজ। আমরা যে অপারেশনটি করেছি অপারেশনটির নাম হচ্ছে cortical mastoidectomy with tympanoplasty. Shahin ভাই একটু বলবেন কানে কি কি কষ্ট হতো এবং কত বছর ধরে সমস্যায় ভুগছেন আপনি?
স্যার, চোদ্দ বছর হলো আমার কানের সমস্যা। আমি দীর্ঘদিন কানের ভিতরে হালকা পাতলা ফুটফাট করে, পুঁজ পানি পড়ে বছরে দুই তিনবার। তো এখন ইদানিং বয়স হওয়ার কারণে আমি চিন্তা করলাম যে ভবিষ্যৎ পরিকল্পনা যদি আরো বেশি হয়ে যায়।
আসলে শাহিন ভাইয়ের কি হয়েছিল এবং কেনই বা আমরা অপারেশন করলাম সেই ব্যাখ্যাটি আমরা দিচ্ছি। তার নাক বন্ধ থাকতো, তার বাম কানের ডিসচার্জের হিস্ট্রি হচ্ছে গত চোদ্দ বছর ধরে, মাঝে মধ্যে কানের মধ্যে ফুটফাট শব্দ যেটার কথা আপনি বলেছিলেন, এটাকে বেসিক্যালি মেডিকেলের ভাষায় বলা হয় টিনিটাস। তার এই সমস্যাগুলোর কথা শুনে আমি ধারণা করলাম যে নিশ্চয়ই তার কানের মধ্যে পর্দায় ইনফেকশন আছে বা মধ্যকর্ণের প্রদাহ থাকতে পারে, এবং যথারীতি আমি দেখলাম যে তার কানের পর্দা ইনফেকশন পরবর্তী কানের পর্দাটায় ছিদ্র হয়ে গেছে। এই হচ্ছে তার কানের পর্দার ছিদ্র। এই ছিদ্রটি কেন হয়েছে? তার কানের ভেতরে যে মধ্যকর্ণ থাকে, সেই মধ্যকর্ণটার ভিতরে যখন কোনো একটা ব্যাকটেরিয়া ঢুকে তখন আলটিমেটলি এখান থেকে একটি ইনফেকশন হয়, যে কন্ডিশনটির নাম হচ্ছে আমরা অটাইটিস মিডিয়া। যখন এটি বারবার হতে থাকে, এটি স্থায়ী রূপ ধারণ করে, তখন এই কন্ডিশনটির নাম হচ্ছে Chronic Otitis Media বা কানের দীর্ঘস্থায়ী একটি প্রদাহ। এই প্রদাহতে আলটিমেটলি কানের পর্দা ছিদ্র হয়ে যায়, বুঝছেন শাহিন ভাই? আর ছিদ্র যখন হয়ে যায় তখন তো এই ছিদ্র পথ দিয়ে বারবার জীবাণু ঢুকে, আর তখন আপনার বারবার কান দিয়ে পুঁজ পানি ঝরে, এবং এর ফলে কি হয়, শ্রবণ ক্ষমতা কিন্তু দিন দিন কমতে থাকে, তাই না? আমরা তার একটি শ্রবণের পরীক্ষা করে দেখি যে তার বাম কানের শ্রবণ ক্ষমতা ইতিমধ্যে কমে গিয়েছে। তো এবং একটা সিটি স্ক্যান করেছিলাম, C T scan of the petromastoid region.
sir
আমরা দেখলাম যে এইখানে যে বোনসটি রয়েছে সেই বোনসটির নাম হচ্ছে মাস্টয়েড বোনস, এবং এই মাস্টয়েড বোনসের মধ্যে এয়ার সেল থাকে। এই এয়ার সেলগুলোর মধ্যে বাতাস থাকার কথা এবং এখানে একটি হানিকম অ্যাপিয়ারেন্স থাকবে। ওনার ক্ষেত্রে এই জিনিসটি ছিল না, কারণ ওখানে মাস্টয়েডাইটিস ডেভেলপ করেছিল। যাদের এরকম মাস্টয়েড বোনসের মধ্যে ইনফেকশন থাকে, মাস্টয়েডাইটিস থাকে, তখন আলটিমেটলি পর্দা প্রতিস্থাপনের পাশাপাশি কর্টিক্যাল মাস্টয়েডেক্টমিও করার প্রয়োজন হয়ে থাকে। কারণ হচ্ছে যে আমি পর্দা প্রতিস্থাপন করলাম, কিন্তু আপনার যদি খুলির মধ্যে যদি কোনো অর্গানিজম থেকে থাকে, এটা তো আলটিমেটলি যে ওই পর্দাটিকেও কিন্তু ডিস্ট্রয় করে দিতে পারে। আচ্ছা শাহিন ভাই, এই যে চোদ্দটি বছর আপনি চিকিৎসা করালেন না, কি কারণ ছিল একটু বলবেন আমাকে?
স্যার গোটালটা আমার ভিতরে ভীতি কাজ করছে।
ভীতি।
আমি যে কোনো একটা ডাক্তারের কাছে ফার্স্ট আওয়ারে যাই, মানে এমনভাবে কানের ভিতরে আমার স্প্রে করে, ওই স্প্রে করার ভয় দেখে আমার মনে অপারেশন করার প্রতিক্রিয়াটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে থেকে দুই তিনটা ডাক্তার দেখাই, মানে ভালো লাগে না, মন মানসিকতা ভালো লাগে না। আমি এখানে আসি, আপনি দেখার পরে আমার অর্ধেক অসুখ ভালো হয়ে যায়, মনের অসুখ, আর অর্ধেক অসুখ আমার ভালো হয়ে যায়।
<laughs>
স্টাফরা আমাকে অনেক ভালোভাবে বুঝেছে যে এটা কোনো কিচ্ছুই না, শুধু আপনি ঘুমাবেন, ঘুম থেকে উঠে বেডে যাবেন, আপনি একদিন থাকা লাগবে বা দুই দিন থাকা লাগুক, হালকা পাতলা, মানে ডিসিপ্লিন আমার খুবই ভালো লাগছে, কনফিডেন্স মনের বেড়ে গেছে।
এই ভালো লাগা থাকুক, এটা আমি চাই। কারণ একটি কথা এখানে খুব গুরুত্বপূর্ণ যে তিনি চোদ্দটি বছর আসলে কাটিয়ে দিয়েছেন, চিকিৎসাটি গ্রহণ করেন নাই শুধুমাত্র ভয়ের কারণে। আর ভয় তখনই মানুষ পায় যখন ওই রোগটি সম্পর্কে জানে না এবং ওই রোগটি সম্পর্কে তাকে সঠিকভাবে জানানো হয় না। আসলে আমরা যারা চিকিৎসক, আমাদের কাজ হচ্ছে রোগীদেরকে সঠিকভাবে জানানো। আমি তাকে জানাতে সামর্থ্য হয়েছি বা ওই জায়গাটিতে আমি সফল হয়েছি যে আপনার এই অপারেশনটি করা খুবই জরুরি, না করলে অনেক জটিলতা হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি অপারেশনটি না করলে কি কি জটিলতা হতে পারতো। দেখুন, আপনার বয়স কিন্তু পঁয়তাল্লিশ। এই অপারেশন কিন্তু এমন একটা অপারেশন যেটা সময়টা খুব গুরুত্বপূর্ণ। যদি বয়স পঞ্চাশ পার হয়ে যায় তখন কিন্তু এই অপারেশন করলে সাকসেস রেট ধীরে ধীরে কমতে থাকে। তো এই জন্য আমি তাকে গুরুত্ব দিয়ে বোঝালাম আপনার বয়স পঁয়তাল্লিশ, এখন আপনি মোটামুটি একটা এজ, ভালো একটা এজের মধ্যে আছেন। এখন যদি আপনি না করান, ভবিষ্যতে করাতে গেলে তখন কিন্তু এই পর্দা যে লাগানোর পর যে জোড়া যে লাগবে সেই প্রবণতাটা কিন্তু কমে যাবে, অর্থাৎ সেটা ফেল হওয়ার সম্ভাবনা বাড়তে থাকবে, অতএব আর দেরি করা যাবে না। এই কথাটা জানার পর কিন্তু সে দ্রুত সিদ্ধান্ত নিয়েছে এবং অপারেশনটি আজকে হয়ে গেল।
ও যে ভয় পাইছিল, মানে অজ্ঞান করবে, আমার যদি জ্ঞান না ফিরে, এগুলার ভয় করার কারণে অপারেশন করেনি। কয়েকদিন খুব টেনশনের ভিতর দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন কি স্বামীর এই সফল অস্ত্রোপচার দেখে টেনশন কমছে একটু?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে এখনো।
তাহলে আপনারা খেয়াল করলেন যে আসলে ভয় পাওয়া যাবে না, ভয়কে করতে হবে জয়। আর এই ভয়কে যদি আমরা জয় করতে পারি, রোগকেও আমরা জয় করতে পারবো। আপনারা যে ব্যান্ডেজটি আপনারা খেয়াল করলেন, এই ব্যান্ডেজটির নাম মাস্টার্ড ব্যান্ডেজ।
না।
এটি কিন্তু কতদিন রাখতে হবে সেটি অনেকে জানতে চায়। আমরা মূলত আগামীকাল সকালবেলায় তার এই ব্যান্ডেজটি খুলে দিব, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ব্যান্ডেজটা রিলিজ করে দিই। আমরা প্রত্যেকটা পেশেন্টকে অপারেশনের পর কিভাবে সে চলবে, কি খাবে, কি করবে, হ্যাঁ, এবং অপারেশন সংক্রান্ত বিভিন্ন তথ্য আমরা দিয়ে থাকি একটি নির্দেশিকা আকারে। এবং এখানে আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন একটি জরুরি প্রয়োজনে কল করুন একটি নম্বর দেওয়া রয়েছে। এটি শুধুমাত্র যারা অপারেশন করবে তারা অপারেশন পরবর্তী যে কোনো জরুরি প্রয়োজনে আমাদের রেসিডেন্ট মেডিকেল অফিসারদেরকে ফোন করে অবশ্যই একটি সমাধান নিতে পারবে, যে কারণে কিন্তু আমরা এই নম্বরটি দিয়ে রাখি। সো ভিউয়ার্স, আপনারা সবাই দোয়া করবেন প্রিয় ভাইটির জন্য। সে যে এক বুক স্বপ্ন নিয়ে আশা নিয়ে আমার কাছে এসেছে, আমি আমার কাজটি সঠিকভাবে শেষ করেছি। মহান সৃষ্টিকর্তা যেন কৃপা করেন, অপারেশনটাকে যেন সফল করে দেন। হ্যাঁ, অর্থাৎ সফল আমরা তখনই বলবো যখন ফলো আপ শেষে, অর্থাৎ পুরো কোর্সটা যখন কমপ্লিট হবে, সে যখন এসে বলবে আমি আগে চেতে ভালো শুনি, আমার কানে কোনো শব্দ নাই, আমার কান দিয়ে কোনো পুঁজ পানি ঝরে না, সেদিন আমরা বলবো আমরা একশো পার্সেন্ট সফল। এবং সেই সফলতার দিনের জন্য আমরা অপেক্ষা করছি। ঠিক আছে ভাই?
জি স্যার।
ওকে, আপনারা সবাই দোয়া করবেন। Thank you very much for watching this video.